Hello everyone, দেখুন, প্রেগনেন্সি আসার পর অ্যাবর্শন বা মিসক্যারেজ কিন্তু অ্যাপ্রক্স 10 থেকে 12% হারে মহিলাদের কিন্তু দেখা যায়। তার মানেটা কি, প্রেগনেন্সি আসার পর যদি 100টার মধ্যে 100টা মা যদি প্রেগনেন্ট হয়, তার মধ্যে 10 থেকে 12টা মায়ের বাচ্চা কিন্তু স্পন্টেনিয়াসলি হোক বা যে কোনো কারণে হোক না কেন অ্যাবর্শন হয় বা বাচ্চা নষ্ট হয়ে যায়। অবশ্যই তার কিছু কারণ আছে এবং অবশ্যই তার সমাধানও আছে। আবার অনেক মায়ের ক্ষেত্রে কি হয়, লং টার্ম ধরে হয়তো প্রেগনেন্সি আসছে, আবার একটা ফিক্সড পিরিয়ডে ফিক্সড টাইমে বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে। কারো ক্ষেত্রে 3 মাসে, কারো ক্ষেত্রে 4 মাসে বা কারো ক্ষেত্রে 2 মাসে একটা ফিক্সড টাইমে কিন্তু বাচ্চা নষ্ট হচ্ছে, অনেক মায়ের ক্ষেত্রে দেখা যায়। তো এই প্রেগনেন্সি আসার পরে অ্যাবর্শন বা মিসক্যারেজ একটা প্রচণ্ড দুশ্চিন্তার কারণ। এটা যদি সলভ না হয় তাহলে মায়ের ক্ষেত্রে একটা প্রচুর প্যাথেটিক এবং একটা গ্রিফ তৈরি হয়ে যায়। এর জন্য কিন্তু একটা শারীরিক আরও প্রবলেম কিছু হয় এবং কিছু হরমোনাল চেঞ্জ চলে আসে। এর পরবর্তী স্টেজে কিন্তু অনেক সময় বাচ্চা আসতেও চায় না। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব যে অ্যাবর্শন বা মিসক্যারেজ একটা এর দুটো পার্ট আছে যে, এবং তার সঙ্গে টোটাল 5 ধরনের কারণ আছে, যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 5 ধরনের কারণ, অনেক কারণ আছে, তার মধ্যে মোস্টলি 90% ক্ষেত্রে যে কারণগুলো সব থেকে বেশি ক্ষেত্রে দেখা যায় এবং যার জন্য বাচ্চা সব থেকে বেশি নষ্ট হয়, এবং টোটাল 5টা সমাধান আছে। দেখা যায় 90% ক্ষেত্রে এই অ্যাবর্শন বা মিসক্যারেজ এই সমাধানগুলো যদি মেনটেন করে চলি তাহলে অবশ্যই অ্যাবর্শন বা মিসক্যারেজ থেকে কিন্তু দূর হওয়া যাবে এবং প্রেগনেন্সি কন্টিনিউ করে অবশ্যই বাচ্চা সুস্থ সবল পৃথিবীতে আসবে। এই টোটাল আজকে আলোচনা। আমি Doctor MD S Azam, consultant homeopathy physician, BHMS honours, medical officer, Kaliachak 3 rural হাসপাতাল। দেখুন, অ্যাবর্শন যদি আমি বলতে চাই তাহলে expel of fetus before delivery, ডেলিভারির আগে যদি ফিটাসটা বেরিয়ে আসে এবং আনকন্ডিশনালি হোক বা কন্ডিশনালি হোক, সেটাকে কিন্তু অ্যাবর্শন বা মিসক্যারেজ বলা হয়। তো আমি যদি টাইপ বলা হয় তাহলে টোটাল দুটো টাইপের অ্যাবর্শন বা মিসক্যারেজ আমরা দেখতে পাই। একটা হচ্ছে স্পন্টেনিয়াস মিসক্যারেজ বা অ্যাবর্শন এবং একটা হচ্ছে ইনডিউসড অ্যাবর্শন। স্পন্টেনিয়াস অ্যাবর্শনের মধ্যে 7খানা টোটাল পার্টস আছে, 7খানা টোটাল টাইপ আছে, যে টাইপগুলো অ্যাবর্শন আমরা দেখতে পাই বা মিসক্যারেজ দেখতে পাই। প্রথম যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সব থেকে কমন, যেটা হচ্ছে থ্রেটেন অ্যাবর্শন। থ্রেটেন অ্যাবর্শনটা কি হচ্ছে, ব্লিডিং অকার কিন্তু সার্ভিক্স ক্লোজ থাকে এবং প্রেগনেন্সি কন্টিনিউ হয়। এটা একটা ভেরি ইম্পর্টেন্ট, ম্যাক্সিমাম মাদের আমাদের কাছে নিয়ে আসে, ডাক্তারবাবু হঠাৎ করে কাল থেকে একটু করে ব্লাড বেরোচ্ছে, ইউএসজি করলাম, বাচ্চা ঠিক আছে। তো এটা থ্রেটেন অ্যাবর্শন, তার মানেটা কি, জাস্ট এটা অ্যাবর্শনের প্রি স্টেজ, এটাকে যদি কভার করে তাহলে অ্যাবর্শন বাদ, অ্যাবর্শন থেকে আমরা কিন্তু রেহাই পাবো, না হলে কিন্তু ডেফিনেটলি বাচ্চা নষ্ট হবে। 2 নম্বর পরে হচ্ছে ইনএভিটেবল অ্যাবর্শন, যেটা ব্লিডিং উইথ ওপেন সার্ভিক্স, তার মানে বাচ্চা পুরোপুরি নষ্ট, ব্লিডিং হচ্ছে, তার সঙ্গে সার্ভিক্সটা খুলে গেছে এবং বাচ্চা পুরোপুরি নষ্ট হয়েছে, এটা ইনভাইটেবল অ্যাবর্শন বলা হয়। 3 নম্বর হচ্ছে ইনকমপ্লিট অ্যাবর্শন। ইনকমপ্লিট অ্যাবর্শন হচ্ছে সাম প্রেগনেন্ট টিস্যু কি করছে, বেরিয়ে আসছে এবং কিছু প্রেগনেন্ট টিস্যু কিন্তু পেটের মধ্যে থেকে যাচ্ছে বা ইউটেরাসের মধ্যে থেকে যাচ্ছে, এটাকে ইনকমপ্লিট অ্যাবর্শন বলা হয়। সাধারণত দেখা যায় ইনকমপ্লিট অ্যাবর্শন বেশিরভাগ ক্ষেত্রে যারা নর্মালি তো হয়ই, এবং ইনডিউসড অ্যাবর্শনও ক্ষেত্রে দেখা যায় অনেকজন প্রেগনেন্স হওয়ার পরে ইললিগাল হোক বা ইলিগালি হোক অনেকজন বাচ্চা নষ্ট করতে চায়, আইদার কিছু ফ্যামিলিগত প্রবলেম হোক বা বাধ্য হয়ে কিছু হয়েছে বলে বা ইললিগালি হোক না কেন, তাদের ক্ষেত্রে ইনকমপ্লিট অ্যাবর্শন হওয়ার চান্সটা সব থেকে বেশি দেখা যায়। দেখা যায় কিছু প্রেগনেন্ট প্রোডাক্ট হয়তো বেরোচ্ছে, বেরিয়ে আছে এবং কিছু প্রেগনেন্ট প্রোডাক্ট হচ্ছে দেখা যায় যে ইউটেরাসের মধ্যে থেকে গেছে। তো বেসিক্যালি যারা হয়তো কোনো ওষুধ খেয়ে বাচ্চা নষ্ট করে তাদের ক্ষেত্রেই ইনকমপ্লিট অ্যাবর্শন হয় এবং এটার কিন্তু অবশ্যই মেডিসিন দেওয়া হয় না, তার জন্য কিন্তু অবশ্যই কিছু ক্যাটাগরি, যে ক্যাটাগরিতে মেনটেন করতে হয়। তারপরে কমপ্লিট অ্যাবর্শন কি, all pregnant tissue passed naturally, সমস্ত প্রেগনেন্ট টিস্যু হয়তো বেরিয়ে গেছে ন্যাচারালি, কোনো রকম কিছু আমরা রিপোর্ট করে দেখেছি, হয়তো দেখছি কোনো রকম কিছু প্রোডাক্ট ভেতরে ইউটেরাসের মধ্যে নেই, সেটাকে কমপ্লিট অ্যাবর্শন বলা হয়। মিসড অ্যাবর্শন কি, এমব্রায়ো বা ফিটাস কি করছে, মরে গেছে, পেটের ভিতরে মারা গেছে এবং তারপরে কি হচ্ছে তার জন্য কোনো সিমটম আসেনি, সেটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অ্যাবর্শন, সেটাকে মিসড অ্যাবর্শন বলা হয়। ফিটাস বা এমব্রায়ো পেটের মধ্যে মারা গেছে কিন্তু মা কোনো রকমভাবে জানতে পারছে না এবং কোনো সিমটমও আসছে না, সেটাকে মিসড অ্যাবর্শন বলা হয়। সেপটিক অ্যাবর্শনটা কি, দেখা যাচ্ছে মিসড অ্যাবর্শন হওয়ার পরে হয়তো দেখা যায় যে কোনো ইনফেকশন হয়ে গেছে বা কোনো রকম ইনফ্লামেশন কিছু একটা হয়েছে, তার জন্যই কিন্তু কিছু সিমটম ডেফিনেটলি আসবে এবং এই ক্ষেত্রে আর্জেন্ট মেডিকেল রিকোয়ারমেন্ট দরকার আছে, as early as possible health, কোনো ডক্টরের কাছে হোক বা কোনো একটা হসপিটালে হোক না কেন, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল সেটাকে নিয়ে যেতে হবে এবং এটাকে রিমুভ করতে হবে, না হলে সেকেন্ডারি ইনফেকশন হয়ে পুরো ব্লাড সেপসিস হয়ে পেশেন্ট এক্সপায়ারও করতে পারে। তারপরে কি রিকারেন্ট অ্যাবর্শন, ভেরি ইম্পর্টেন্ট, যেটা প্রথমেই বলেছি আমি যে রিকারেন্ট অ্যাবর্শন ম্যাক্সিমাম পেশেন্ট আমাদের কাছে নিয়ে আসে এবং কি হয় একটা ফিক্স পিরিয়ডে 3 মাস দেখা যাচ্ছে 2 মাসে বা 3 মাসে বলছে ডাক্তারবাবু 3 থেকে 4 বার আমি প্রেগনেন্ট হলাম, আবার 3 থেকে 4 বারই বাচ্চা নষ্ট হয়েছে এবং আমার দেখা যাচ্ছে 3 মাসেই বা 2 মাসেই বাচ্চা কিন্তু নষ্ট হচ্ছে, এই হিস্ট্রিটা নিয়ে আসে, এটাকে রিকারেন্ট অ্যাবর্শন বলা হয়। ভেরি ইম্পর্টেন্ট কারণ থাকে এটার জন্য, অবশ্যই কিছু কারণগুলো আমি বলবো, কিন্তু এটা যদি আমি ঠিকঠাক করে সমাধান না করি তাহলে কিন্তু বাচ্চা প্রবলেম, বাচ্চার প্রেগনেন্সি আসা, মায়ের ক্ষেত্রে প্রেগনেন্সি আসাটা কিন্তু খুব চাপের ব্যাপার হয়ে যায়। তো টোটাল যেটা স্পন্টেনিয়াস অ্যাবর্শনের কথা বললাম বা মিসক্যারেজের কথা বললাম, তার মধ্যে টোটাল 7খানা স্পন্টেনিয়াস অ্যাবর্শনের কথা বললাম, যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই 7খানা অ্যাবর্শন নিয়ে আমাদের কাছে আসে। প্রথম যেটা বললাম থ্রেটেন অ্যাবর্শন, দ্বিতীয় ইনভাইটেবল অ্যাবর্শন, তৃতীয় হচ্ছে ইনকমপ্লিট, 4 নম্বর কমপ্লিট অ্যাবর্শন, 5 নম্বর মিসড অ্যাবর্শন, 6 নম্বর হচ্ছে সেপটিক অ্যাবর্শন এবং লাস্টলি হচ্ছে রিকারেন্ট অ্যাবর্শন, যেটা আমাদের কাছে ম্যাক্সিমাম মারা নিয়ে আসে এবং আমরা দেখেছি যে এটা আমাদের কিন্তু যদি ঠিকঠাক করে প্রেগনেন্সি যদি আমরা ঠিকঠাক করে প্রসেসটা যদি মেনটেন করি, আমরা যদি কিছু জিনিস মানি, তাহলে অবশ্যই এই অ্যাবর্শন বা মিসক্যারেজ থেকে আমরা কিন্তু অবশ্যই বাঁচা যাবে এবং বাচ্চা সুস্থ সবল পৃথিবীতে আসবে। ইনডিউসড অ্যাবর্শনটা কি? ইনডিউসড অ্যাবর্শন হচ্ছে যে মেডিকেল অ্যাবর্শন, যে দেখা যাচ্ছে যে কিছু কিছু কন্ডিশনে হয়তো দেখা যাচ্ছে মায়ের ক্ষেত্রে অ্যাবর্শন করতে হচ্ছে, না হলে মায়ের ক্ষেত্রে মায়ের কিছু শারীরিক প্রবলেম আসতে পারে বা বাচ্চার ক্ষেত্রে কিছু শারীরিক সমস্যা এসছে, দেখা যাচ্ছে যে অ্যানোমালি টেস্ট করার পর হয়তো দেখা যাচ্ছে বাচ্চার কিছু ক্রিটিক্যাল শারীরিক স্ট্রাকচারে কিছু প্রবলেম হচ্ছে বা ক্রিটিক্যাল কিছু সিচুয়েশন হয়ে আছে, তখন ক্ষেত্রে কিন্তু মেডিকেল একটা অ্যাবর্শনের দরকার হয় এবং কিছু কিছু ক্ষেত্রে সার্জিক্যালও অ্যাবর্শন প্রয়োজন হয়, যার ক্ষেত্রে যেটাই হচ্ছে ইনডিউস অ্যাবর্শন, যেটা নিজের ইচ্ছায় অ্যাবর্শন করানো যেটাকে বলা হয়, সেটা মেডিকেল কন্ডিশনে বা সার্জিক্যাল কন্ডিশনও করতে হয়। সেটা মায়ের কিছু প্রবলেম এবং অবশ্যই ফিটাস যদি দেখা যায় তার যদি স্ট্রাকচারাল মেজার কিছু প্রবলেম থাকে, মেজর কিছু হেলথ রিলেটেড কিছু বা ডিজিজ কিছু প্রবলেম থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই ইনডিউসড অ্যাবর্শন করার প্রয়োজন আছে। তো টাইপটা যেটা বললাম, দুটো টাইপের অ্যাবর্শন সব থেকে বেশি ইম্পর্টেন্ট, একটা হচ্ছে স্পন্টেনিয়াস, একটা ইনডিউস। এবার আমরা আলোচনা করব যে টোটাল 5টা কি কি কারণ আছে যে কারণে অ্যাবর্শন বা মিসক্যারেজ কিন্তু আমরা দেখতে পাই। প্রথম যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কারণ সেটা হচ্ছে ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি। 50 থেকে 70% অ্যাবর্শন ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটির জন্যই হয়, জিনগত একটা ফ্যাক্টরের জন্য, যেটা ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি বলা হয়। এর আগে প্রিভিয়াস ভিডিওতে আমি আলোচনা করেছি ছেলে বা মেয়েকে কী করে হয়, সেটা ক্রোমোজোমের কথা একটা আলোচনা করেছি। তো ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি একটা বিগেস্ট একটা কারণ বলতে পারেন এই অ্যাবর্শনের জন্য, সেটা 50 থেকে 70% প্রবলেমের জন্য দায়ী। এটা মোস্টলি দেখা যায় ফার্স্ট ট্রাইমিস্টারে 3 মাসের আগে বাচ্চা নষ্ট হয়ে যায়। আমরা বেসিক্যালি যত এই প্রবলেমটা নিয়ে আসে, বেসিক্যালি ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটির জন্যই বাচ্চা এই প্রবলেমটা, বাচ্চা কিন্তু অ্যাবর্শন বা নষ্ট হয়ে যায় বা মিসক্যারেজ হয়ে যায়। দেখা যায় যে ওই সময়টা ঠিকঠাক করে বাচ্চা তৈরি হতে পারে না, বাচ্চা ঠিকঠাক মেনটেন করতে পারে না, তার জন্য অ্যাবর্শন হয়ে যায়। আমরা দেখেছি ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি। দ্বিতীয় প্রবলেম হচ্ছে ম্যাটার্নাল হেলথ কন্ডিশন। বাচ্চা মায়ের যদি কিছু হেলথ কন্ডিশন থাকে সেই ক্ষেত্রেও কিন্তু অ্যাবর্শন বা মিসক্যারেজ আমরা দেখতে পারি। প্রথম যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে আনকন্ট্রোল ডায়াবেটিস মেলাইটাস। যদি দেখা যায় যে লং টার্ম ধরে মা হয়তো ডায়াবেটিস মেলাইটাসে ভুগছে বা সুগার বেশিতে ভুগছে, সেটাও একটা বিশাল ইম্পর্টেন্ট কারণ এই যে অ্যাবর্শন বা মিসক্যারেজের জন্য। দ্বিতীয় হচ্ছে যদি থাইরয়েড কিছু প্রবলেম থাকে, হাইপোথাইরয়েডিজমে লং টার্ম ধরে ভুগছে মা, দেখা যায় TSH লেভেলটা অনেক বেশি আছে, ঠিকঠাক করে ওষুধ মেনটেন করছে না, তাদের ক্ষেত্রেও দেখা যায় যে এই ধরনের অ্যাবর্শন বা মিসক্যারেজ আসতে পারে। 3 নম্বর অটোইমিউন কিছু ডিজিজ যদি হয়, স্পেশালি লিউপাস টাইপের কিছু অটোইমিউন ডিজিজ বা SLE যেটা অটোইমিউন ডিজিজ বা হারপিস জস্টার কিছু এই ধরনের কিছু অটোইমিউন ডিজিজ যদি হয়, তাহলেও কিন্তু দেখা যায় যে অ্যাবর্শন বা মিসক্যারেজ কিন্তু মাদের ক্ষেত্রে হয়। 4 নম্বর হচ্ছে ইনফেকশন কিছু যদি হয়, অবশ্যই রুবেলা টাইপের একটা ইনফেকশন, এর আগে আলোচনা করেছি। রুবেলা এমন একটা ইনফেকশন যে ইনফেকশনের জন্য মাদের প্রেগনেন্সির সময় ফিটাল বাচ্চাদের প্রচুর সমস্যা হয়, ঠোঁট কাটা বলুন, হাটে ফুটো বলুন, সমস্ত ধরনের যদি বাচ্চা থেকে যায় এবং ইনফেকশন যদি হয় তাহলে কিন্তু এই প্রবলেমগুলো নিয়ে আসে।
মেনলি হচ্ছে রুবেলা টাইপের যদি ইনফেকশন হয়, হয় বাচ্চা অ্যাবর্শন বা মিসক্যারেজ হবে, আর যদি বাচ্চা থেকে যায় তাহলে অবশ্যই বাচ্চার কিছু কনজেনিটাল প্রবলেম ডেফিনেটলি থাকবে, আইদার ঠোঁট কাটা হোক বা ক্লাব ফুট হোক বা সিএসডি হোক বা ব্রেনের কিছু প্রবলেম হোক, কিছু না কিছু প্রবলেম 100% কিন্তু থাকবেই যদি ইনফেকশন হয় রুবেলা। তার সাথে সাথে কিছু টক্সোপ্লাজমোসিস একটা ইনফেকশন, যেটার জন্য কিন্তু ইম্পর্টেন্ট আমরা দেখতে পাই এই প্রবলেমটা, এই ধরনের অ্যাবর্শন বা মিসক্যারেজ কিন্তু আসতে পারে। ম্যাটার্নাল হেলথের মধ্যে হরমোনাল ইনব্যালেন্স, লো প্রজেস্ট্রন একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। লো প্রজেস্ট্রনের জন্য দেখা যায় যে এই ধরনের অ্যাবর্শন বা মিসক্যারেজ কিন্তু অনেক মায়ের ক্ষেত্রে আমরা দেখতে পাই। তাহলে টোটাল দুটো কারণ নিয়ে আলোচনা করলাম, একটা chromosomal abnormality very very important কারণ, দ্বিতীয় হচ্ছে maternal health condition very important. Maternal হেলথের মধ্যে টোটাল 5টা নিয়ে জিনিস নিয়ে আলোচনা করলাম। এবার 3 নম্বর হচ্ছে স্ট্রাকচারাল অ্যাবনর্মালিটি কিছু যদি থাকে মাদের ক্ষেত্রে, তাহলেও কিন্তু এই ধরনের অ্যাবর্শন বা মিসক্যারেজ আমরা দেখতে পাই। যেমন ইউট্রাইন কিছু অ্যাবনর্মালিটি যদি থাকে, স্পেশালি দেখা যায় ইউট্রাইন ফাইব্রয়েড বা সেপ্টেড ইউট্রাস যদি থাকে, বা ইউট্রাইন পলিপ বা ইউট্রাইন কিছু আর কিছু প্রবলেম যদি থাকে, তাহলেও কিন্তু এই ধরনের প্রবলেম আমরা দেখতে পাই অ্যাবর্শন বা মিসক্যারেজ অনেক মাদের ক্ষেত্রে হিস্ট্রি আমাদের কাছে নিয়ে আসে। দ্বিতীয় হচ্ছে কি সার্ভাইকাল কিছু ইনসাফিসিয়েন্সি যদি থাকে, সার্ভাইকাল ওপেন টু লেট যে হচ্ছে বা টু আর্লি হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রেও যদি আমরা অনেক সময় কিন্তু এই ধরনের অ্যাবর্শন বা মিসক্যারেজ অনেক মারা কিন্তু হিস্ট্রি আমাদের কাছে নিয়ে আসে। তো টোটাল স্ট্রাকচারের মধ্যে দুটো ফ্যাক্টর ক্রিয়েট করে যেটা অ্যাবর্শন বা মিসক্যারেজ জন্য দায়ী। 4 নম্বর হচ্ছে lifestyle factor, very very important. এখনকার কারণে প্রেগনেন্সির জন্য একটা ভেরি ইম্পর্টেন্ট কারণ। ক্রোমোজোমাল পরেই কিন্তু লাইফস্টাইল একটা ফ্যাক্টর কিন্তু আমাদের মধ্যে আছে, যেটা ফ্যাক্টরের জন্য অ্যাবর্শন বা মিসক্যারেজ আমরা দেখতে পাই। প্রথম যেটা হচ্ছে স্মোকিং, ভেরি ইম্পর্টেন্ট। যদি কোনো মহিলা প্রেগনেন্সি অবস্থায় স্মোকিং করে, তার ক্ষেত্রে বাচ্চা অ্যাবর্শন এবং মিসক্যারেজ হওয়ার চান্স তো আছেই, তার সাথে সাথে কি, তার সাথে সাথে অবশ্যই কিন্তু কিছু কনজেনিটাল প্রবলেমও কিন্তু বাচ্চার আসতে পারে, হেলথ কন্ডিশন বাচ্চার সমস্যা আসতে পারে। দ্বিতীয় হচ্ছে প্যাসিভ স্মোকিং। প্যাসিভ স্মোকিং হচ্ছে যে হয়তো সেই মহিলাটা বা সেই মাটা হয়তো স্মোক করে না, কিন্তু তার হাজবেন্ড বা তার বাবা বা তার ভাই কেউ না কেউ হয়তো পাশে স্মোকিং করছে, সেই ক্ষেত্রেও সব সেম ধরনের প্রবলেম বাচ্চার ক্ষেত্রে আসতে পারে এবং মিসক্যারেজ বা অ্যাবর্শন কিন্তু অবশ্যই হওয়ার চান্সটা বেশি থাকে। 3 নম্বর ভেরি ইম্পর্টেন্ট কারণ, এর আগে আলোচনা করেছি বিড়ি বাঁধা। বিড়ি বাঁধা ম্যাক্সিমাম মহিলারা গ্রামগঞ্জে সব থেকে বেশি আমরা দেখতে পাই, যেটার মধ্যে তামাক থাকে, যেটা খাওয়া, স্মোক করা এবং তার সাথে প্যাসিভ স্মোকিং, সেটা বিড়ি বাঁধা সেমভাবে এফেক্টেড এবং বাচ্চা ফিটাস এফেক্টেড হয় এবং অ্যাবর্শন বা মিসক্যারেজ হওয়ার চান্স থাকে। তো সেই সময়টা অবশ্যই কিন্তু বিড়ি বাঁধাটাকে অ্যাভয়েড করতে হবে total pregnancy starting to end, even not only pregnancy, after pregnancy lactation period also important. এই প্রবলেমে এই বিড়ি বাঁধার জন্য অনেক সেকেন্ডারি প্রবলেম কিন্তু আসতে পারে।
4 নাম্বার ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে যারা অ্যালকোহল ইউজ করে লং টার্ম ধরে হয়তো অ্যালকোহল ইউজ খাচ্ছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের প্রবলেম মিসক্যারেজ বা অ্যাবর্শন হওয়ার চান্সটা বেশি থাকে। ড্রাগ ইউজ যারা করছে লং টাইম ধরে ড্রাগ হয়তো ইউজ করছে নেশার জন্য, হয়তো কোকেন, তার সাথে হিরোইন কিছু ড্রাগ যারা খাচ্ছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই প্রবলেম কিন্তু স্পেশালি দেখতে পাই। তারপরে কি হচ্ছে, যারা স্পেশালি কোক জাতীয় খাবার, কোক জাতীয় ড্রিঙ্ক যারা ননস্টপভাবে চালায়, কোক বা ঠান্ডা হোক বা সফট ড্রিঙ্কস বা কোল্ড ড্রিঙ্কস যাই হোক না কেন, এই ধরনের যারা কনস্ট্যান্টলি এই ধরনের ড্রিঙ্ক পান করে তাদের ক্ষেত্রেও আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ধরনের অ্যাবর্শন বা মিসক্যারেজ কিন্তু বেশি দেখতে পাই। তো লাইফস্টাইল ফ্যাক্টর আমরা দেখেছি অ্যাবর্শন বা প্রেগনেন্সির জন্য একটা মুখ্য ভূমিকা পালন করে এবং এটাকে যদি আমরা কভার আপ না করতে পারি তাহলে অ্যাবর্শন বা miscarriage very tough to pregnant continue. আমরা যদি এটাকে উইথড্র না করতে পারি তাহলে প্রেগনেন্সি কন্টিনিউ করা খুব চাপের ব্যাপার হয়ে যায়। যদিও প্রেগনেন্সি যদি কন্টিনিউ করে লাইফস্টাইল ফ্যাক্টর যদি থাকে তাহলে দেখা যায় ফিটাস বা বাচ্চার ক্ষেত্রে কিছু হেলথ কন্ডিশন প্রবলেম চলে আসে, যেটা কনজেনিটালি প্রবলেম বলা হয়, তার জন্য কিন্তু সারা জীবন ভুগতে হয়। তাহলে প্রত্যেকটা মাকে অবশ্যই বলবো যে এই জিনিসগুলো কিন্তু অ্যাভয়েড করা অবশ্যই জরুরি আছে। তো টোটাল চারটে প্রবলেম, চারটে নিয়ে আলোচনা করলাম। তারপর হচ্ছে 5 নম্বর ব্যাপার, যেটা লাস্ট ইম্পর্টেন্ট ফ্যাক্টর, সেটা হচ্ছে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর। দেখুন, আমরা হয়তো এখন যত দিন যাচ্ছে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর আস্তে আস্তে দূষিত হচ্ছে, আমরা রাস্তাঘাটে হয়তো বেরোচ্ছি, তার জন্য এত দূষণ, ধুলোবালি থেকে শুরু করে কলকারখানা যা আছে প্রচুর দূষণ হচ্ছে। তার জন্য আমরা চেষ্টা করব অবশ্যই বাইরে বেরোলে একটা মাস্ক ইউজ করার জন্য। মাস্ক ইউজ, বাইরে তো বেরোতে হবে, মাস্ক ছাড়া কিন্তু আমরা কোনো রকমভাবে স্পেশালি প্রেগনেন্ট মাদেরকে বলবো মাস্ক ছাড়া বাইরে বেরোবেন না। দ্বিতীয় হচ্ছে রেডিয়েশন একটা বিশাল ইম্পর্টেন্ট ফ্যাক্টর। রেডিয়েশন জন্য একটা প্রবলেম কিন্তু অনেক সময় অ্যাবর্শন বা মিসক্যারেজ হওয়ার চান্সটা স্পেশালি বেশি দেখা যায়। তো এগুলো কিছু টক্সিক, আরও অনেক কিছু টক্সিক মেটেরিয়াল কিছু আছে, তার জন্য কিছু প্রবলেম কিন্তু হয়। তো টোটাল যে 5 ধরনের কারণ বললাম, ভেরি ইম্পর্টেন্ট কারণ, এবং 99% ক্ষেত্রে এই 5টা কারণে কিন্তু দায়ী অ্যাবর্শন বা মিসক্যারেজের জন্য। আমরা যদি এই কারণগুলো ভালো করে জানতে পারি তাহলে অবশ্যই অ্যাবর্শন বা মিসক্যারেজ আটকাতে পারবো। না হলে কিন্তু যাদের রিকারেন্ট অ্যাবর্শন বা কন্টিনিউয়াস অ্যাবর্শন যাদের হয়ে আসছে, আমরা কিন্তু কোনো রকমভাবে আটকাতে পারবো না। এবার আমরা আলোচনা করব how to prevent it. আমরা যদি প্রথম থেকেই এই জিনিসগুলো মানি, এই টোটাল 5টা ইম্পর্টেন্ট সমাধান যেটা, যে প্রথম থেকেই যদি আমরা এই জিনিসগুলো মানি তাহলে অবশ্যই অ্যাবর্শন বা মিসক্যারেজ আমরা আটকাতে পারবোই। তো টোটাল আমি কি করে প্রিভেন্ট করব, প্রথম যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে এক প্রথম পয়েন্ট, সেটা হচ্ছে ফিজিক্যাল হিলিং। ফিজিক্যাল হিলিংয়ের মধ্যে কি কি আসছে? রেস্ট। আমরা একটা রেস্ট নিতে বলবো। যারা হয়তো হাউস ওয়াইফ আছে তাদের ক্ষেত্রে ঠিক আছে, যারা হয়তো বাইরের হেলথ বা বাইরের কোনো ওয়ার্কার হোক বা যে কোনো ধরনের চাকরিজীবী হোক না কেন, বা গ্রামগঞ্জে যারা কাজ করে তাদেরকে বলবো একটা যদি কোনো হিস্ট্রি থাকে অ্যাবর্শন বা মিসক্যারেজের, তাহলে বলবো যে একটা পিরিয়ডস পর্যন্ত কিন্তু একটা রেস্ট অবশ্যই লাগবে, একটা নর্মাল রেস্টের অবশ্যই প্রয়োজন আছে, না হলে কিন্তু এই প্রবলেমটা হওয়ার চান্স থাকে। তো একটা অবশ্যই অ্যাডভাইস করবো, ফার্স্ট অফ অল একটা rest, take time of rest একটা বলবো। দ্বিতীয় হচ্ছে হাইড্রেশন।
একটা ফ্রিকোয়েন্টলি একটা জল খেতে হবে। অনেক সময় ডিহাইড্রেশনের জন্য অনেক প্রবলেম হয় আমাদের ক্ষেত্রে। তো একটা লং টার্ম ধরে অনেকজন জল খায় না, জল খাওয়া কমায়, স্পেশালি ডিউরিং প্রেগনেন্সির সময় একটা থার্স্ট কমে যায়, তার যেহেতু একটা নসিয়া বা ভমিটিং টেন্ডেন্সি একটা থাকে, তার জন্য জল খাওয়ার টেন্ডেন্সি কমে যায়, জল খেলেই বমি বমি ভাব লাগে, অনেক হিস্ট্রি আমাদেরকে পেশেন্টরা দেয়। তো বলবো ওই সময়টা জলটা একটু একটু করে ঘন ঘন করে পান করতে হবে। জল হাইড্রেশন থাকলে অবশ্যই প্রিভেন্ট মিসক্যারেজ বা অ্যাবর্শন। দ্বিতীয় হচ্ছে 3 নম্বর হচ্ছে নিউট্রিশন। ইট নিউট্রিশিয়াস ফুড, বা যে খাবারের মধ্যে প্রচুর নিউট্রিশন আছে সেই ফুডগুলো বেশি খেতে হবে। স্পেশালি আয়রন জাতীয় খাবার বেশি খেতে হবে, ক্যালসিয়াম জাতীয় খাবার বেশি খেতে হবে। যে খাবারগুলোর মধ্যে আয়রন বেশি আছে, যেমন পালং শাক, যেমন গাজর, তার সাথে হয়তো কলার মোচা, তার সাথে ফ্রুটস, এই ধরনের খাবার আমাকে বেশি বেশি করে খেতে হবে। এমনি রিচ ফুডগুলো আমাকে অ্যাভয়েড করতে হবে ওই টাইমটাতে। রিচ ফুড খেলে আমাদের প্রচুর ডাইজেস্টিভ প্রবলেম এবং আরও কিছু প্রবলেম আমাদের আসে, এতে অ্যাবর্শন বা মিসক্যারেজ হওয়ার চান্সটা অনেক সময় বেড়ে যায়। তো এটা নিউট্রিশিয়াস ফুড আমাকে খেতে হবে। আর 4 নম্বর হচ্ছে পেন রিলিফ, একটা ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টর। দেখুন ওই সময়টা আমাদের প্রচুর সেকেন্ডারি ইনফেকশন বা ইনফ্লামেশন হওয়ার চান্স থাকে, এখানে ওখানে ব্যথা প্রচুর হিস্ট্রি আমাদের দেয়। আমরা চেষ্টা করব ওই সময়টা কোনো মেডিসিন না খাওয়ার জন্য, স্পেশালি প্যারাসিটামল হোক বা আইব্রুফেন টাইপের ওষুধ আমরা অ্যাভয়েড করব। যতক্ষণ না ডাক্তার আমাকে অ্যাডভাইস করেছে আমি কোনো রকমভাবে ওই ধরনের ওষুধ আমি খাবো না। আমি চেষ্টা করব যেখানে ব্যথা হবে সেখানে এক্সটার্নাল কিছু অ্যাপ্লিকেশন, হট ব্যাগ বা কোল্ড কিছু দিয়ে আমি সেটাকে অন্তত পেন রিলিফ করার চেষ্টা করব। ন্যাচারাল প্রসেসে, ন্যাচারাল ফেনোমেনাতে আমি পেন রিলিফ যদি আমার থাকে, সেটা অবশ্যই কিন্তু সবথেকে বেশি সেফ বেবির জন্য এবং আমার মিসক্যারেজ বা অ্যাবর্শন হওয়ার চান্সটা কিন্তু কমে যায়। তো অবশ্যই পেন রিলিফ আমি একটা ইউজ করতে পারি এক্সটার্নালি কিছু দেওয়ার জন্য, আইদার হট অ্যাপ্লিকেশন বা কোল্ড অ্যাপ্লিকেশন দিতে পারি। অ্যাভয়েড ইনফেকশন, ওই সময়টা আমি চেষ্টা করব, যদি কারোর ক্ষেত্রে আমরা চেষ্টা করব ওই সময়টা যাদের ক্ষেত্রে রিকারেন্ট অ্যাবর্শন হচ্ছে, অবশ্যই কোনো রকম মেলামেশা নেই, completely restriction of physical relation, no sex, swimming যারা করে সুইমিং রেস্ট্রিকশন করব স্পেশালি ওই টাইমটা। তার সাথে হার্ডলি এক্সারসাইজ যারা করে সেই এক্সারসাইজটা আমরা অ্যাভয়েড করবো ওই সময়টাতে। এবং ইনফেকশন, বাড়ির আশেপাশে যদি কারো ইনফেকশন হয়ে থাকে, জ্বর জ্বালা বা যাই হোক না কেন, সেখান থেকে আমি একটা দূরত্ব মেনটেন করব এবং ওই সময়টা আমি চেষ্টা করব যে আমি সবসময় অবশ্যই কিন্তু আমি ওই সব যেহেতু প্রেগনেন্সি থাকে, ইমিউনিটি পাওয়ার কমে যায়, ওই সময় ইনফেকশন হওয়ার চান্সটা বেশি থাকে। অবশ্যই প্রথম থেকে আমি যদি প্রিকশন সাবধান মেনটেন করি তাহলে আমার এই প্রবলেমটা মিসক্যারেজ বা অ্যাবর্শন হওয়ার চান্সটা কমে যাবে। তাহলে avoid infection is very important topics. তো ফিজিক্যাল হিলিংয়ের মধ্যে রেস্ট, হাইড্রেশন, নিউট্রিশন, তার নিউট্রিশিয়াস ফুড, পেন রিলিফ, তার সাথে অ্যাভয়েড ইনফেকশন, এগুলো যদি আমি মানি তাহলে অবশ্যই কিন্তু আমি সেফ থাকবো ফর অ্যাবর্শন বা মিসক্যারেজ হওয়ার জন্য। দ্বিতীয় হচ্ছে ইমোশনাল হিলিং।
দেখুন, অনেকজন লং টাইম একটা গ্রিফ বা স্যাডনেসে থাকে, ফ্যামিলিগত হোক বা পার্সোনাল হোক বা অন্য কিছু ফিনান্সিয়াল কিছু গ্রিফে একটা থাকে, সেটা অনেক সময় একটা প্রবলেম হয়ে দাঁড়ায়। হরমোনাল কিছু ডিস্টারবেন্সে সেটা একটা বিশাল একটা প্রবলেম হয়ে দাঁড়ায় প্রেগনেন্সি কন্টিনিউ করার জন্য। অনেক সময় অ্যাবর্শন বা মিসক্যারেজও কিন্তু হয়। তো ওই সময়টা চেষ্টা করব যে একটা ফিজিক্যাল কাউন্সিলিং করা, মেন্টালি একটু টাচ করা যে it's okay, it doesn't matter. চেষ্টা করব যে ওই সময়টা যেন অবশ্যই লোকের সঙ্গে মিশতে বলবো, ফ্রেন্ড সার্কেল হোক বা বাড়ি যারা আপনাকে কনসোলেট করবে, যারা বেটার ফিল করাবে তাদের সঙ্গে মিশুন এবং অবশ্যই গ্রিফ বা স্যাডনেস থেকে দূরে থাকুন। বেশি বেশি করে আপনার ওই সময়টা এন্টারটেন করতে পারেন, তাহলে অনেকটা ফিজিক্যালি ফিট থাকবেন এবং আপনার অ্যাবর্শন বা মিসক্যারেজ হওয়ার চান্সটা কিন্তু কমে যাবে। তাহলে emotional healing is very important factor অবশ্যই প্রেগনেন্সি কন্টিনিউ করার জন্য এবং তার সাথে অ্যাবর্শন বা মিসক্যারেজকে রোধ করার জন্য। 3 নম্বর হচ্ছে মেডিসিনাল ম্যানেজমেন্ট একটা very important factor. Continuously before pregnancy থেকেই আমি একটা ফলিক অ্যাসিড টেকেন করবো, 400 থেকে 800 mg একটা অবশ্যই কন্টিনিউয়াস করবো, আপ টু ডেলিভারি পর্যন্ত আমি কন্টিনিউ করব। তার সাথে যারা ম্যানেজমেন্ট করবো, যারা ক্রনিক একটা ইনফেকশনে থাকে, স্পেশালি ডায়াবেটিস বা থাইরয়েডের কোনো সমস্যা বা ব্লাড প্রেশার হাইপার টেনশনে কিছু ভুগছে, তাদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই একটা মেডিকেল ম্যানেজমেন্ট, একটা কন্টিনিউয়াসলি মেডিসিন কিন্তু আমাকে খেতে হবে, না হলে কিন্তু অবশ্যই এই সেকেন্ডারি ইনফেকশানে হিসাবে একটা মিসক্যারেজ বা অ্যাবর্শন হওয়ার চান্স থাকে। যদি আমি প্রথম থেকে মেডিকেলি সেট আপ বা মেডিকেল ম্যানেজমেন্ট থাকি, তাহলে অবশ্যই প্রেগনেন্সি আমার সুস্থ সবল হবে। 4 নম্বর হচ্ছে একটা মেনটেন, অবশ্যই হেলথ ম্যানেজমেন্ট একটা অবশ্যই মেনটেন করতে হবে। খাওয়া দাওয়া থেকে শুরু করে প্রত্যেকটা মুভ থেকে শুরু করে অবশ্যই পারফেক্ট একটা ঘুমে থাকতে হবে। মিনিমাম ওই সময়টা 8 থেকে 10 ঘন্টা একটা ওয়েল স্লিপ ঘুম অবশ্যই দরকার। দুপুরে 2 ঘন্টা অবশ্যই ঘুম আমাদের প্রয়োজন ওই টাইমটাতে, স্পেশালি প্রেগনেন্সি টাইমটাতে রেস্টের অবশ্যই প্রয়োজন আছে। তো সেটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টর। একটা অ্যাভয়েড ইনফেকশন করতে প্রেগনেন্সির সময় কী করে অ্যাভয়েড ইনফেকশন করবো, একটা হ্যান্ড ওয়াশের মধ্যে থাকবো কনস্ট্যান্টলি, কারণ ওই সময়টা ইনফেকশন ছড়ানোর চান্সটা বেশি থাকে। যে কোনো খাবার খাওয়ার একটা hand wash, avoid raw meat, তার সাথে স্পেশালি আনপাস্তুরাইজ মিল্ক, যেগুলো প্যাকেটিং মিল্ক পাওয়া যায় বা বাইরে থেকে, সেই মিল্কগুলো আমি টোটালি অ্যাভয়েড করবো। আনপাস্তুরাইজ আমি চেষ্টা করবো সেটাকে অবশ্যই ফুটিয়ে খেয়ে আমি চেষ্টা করবো, ডিরেক্টলি না খেয়ে। তো সেই ধরনের আমাকে প্রথম থেকেই যদি সেই ধরনের আমি অ্যাভয়েড করি, তাহলে অবশ্যই প্রেগনেন্সি কন্টিনিউ হবে এবং মিসক্যারেজ বা অ্যাবর্শন কিন্তু হবে না। 4 নম্বর very important factor, consult to doctor. আমার যে কোনো সমস্যা, যারা হাই রিস্ক যারা প্রেগনেন্সি, 3বার বা 2বার অ্যাবর্শন হওয়ার পর হয়তো প্রেগনেন্সি এসছে, প্রথম থেকে ডক্টর কনসালটেশনে থাকতে হবে। অন্তত সপ্তাহে একদিন বা 2 সপ্তাহে একবার অবশ্যই ডাক্তার ভিজিটে যেতে হবে। ডাক্তার যা যা অ্যাডভাইস দেবে, যা যা মেডিসিন দেবে, যা যা ইনভেস্টিগেশন দেবে, সবগুলোই কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে পুরো পালন করতে হবে। এবং তার সাথে যদি ইনফেকশন থাকে, specially STI, sexual transmitted infection বা ইউটিআই, ইউটেরাইন ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, অবশ্যই ডাক্তারের সঙ্গে consult as early as possible আমাকে করতে হবে। ইউটেরাইন কিছু প্রবলেম যদি মনে হয়, ইউটেরাইন প্রোলাপস বা আর কিছু প্রবলেম যদি মনে হয়, সেকেন্ডারি যদি মনে হয় যে আনওয়ান্টেড কিছু ডিসচার্জ হচ্ছে, আমার মনে হচ্ছে একটা ডিসচার্জ নর্মাল না, অ্যাজ ওয়েল অ্যাজ পসিবল ডক্টরকে কনসাল্ট করতে হবে। 5 নম্বর ভেরি ইম্পর্টেন্ট হোমিওপ্যাথি ট্রিটমেন্ট বা হোমিওপ্যাথি মেডিসিন। দেখুন, যেহেতু আমি একজন হোমিওপ্যাথি কোয়ালিফাইড ডক্টর, আমি চেষ্টা করব হোমিওপ্যাথি কিছু ওষুধ দেওয়ার। প্রথম থেকে যদি আমি প্রেগনেন্সি আসার আগে থেকে যদি কিছু মেডিসিন আমি কন্টিনিউ করি বা প্রেগনেন্সির সময় যদি কিছু মেডিসিন কন্টিনিউ করি, তাহলে কিছু স্পেসিফিক কিছু ওষুধ আছে যে ওষুধগুলো যে অ্যাবর্শনকে প্রিভেন্ট করে বা মিসক্যারেজকে প্রিভেন্ট করে এবং আমাদের প্রেগনেন্সি সুস্থ সবল করে এবং কন্টিনিউ প্রেগনেন্ট করে সুস্থ সবল বাচ্চা প্রসব করায়। এসব প্রচুর ওষুধ আছে। স্ট্রেকিং ডেফিনেটলি প্রয়োজন, টোটালিটি অফ সিমটম ডেফিনেটলি প্রয়োজন, কিন্তু স্পেসিফিক যে ওষুধগুলোর কথা বলবো, প্লিজ এসব ওষুধগুলো আপনারা ট্রাই করার আগে একটা কোয়ালিফাইড ডক্টরের কনসাল্ট করে ট্রাই করবেন। যেহেতু আমি অ্যাবর্শন বা মিসক্যারেজ নিয়ে টপিক্স নিয়ে আলোচনা করছি, আমি মেডিকেলের মধ্যে এই টপিক্সটা আমাকে বলতেই হবে, মেডিসিনের ব্যাপারটা। তো আমি বলছি ইন the sense এই জন্যই যে এই ওষুধগুলো খুবই ভালো রেসপন্স করে, কিন্তু প্রেগনেন্সিটা এত সেন্সিটিভ, আপনারা উইদাউট ডাক্তারের পারমিশন ছাড়া দয়া করে এই ওষুধগুলো খাবেন না। যে ওষুধগুলো ভালো কাজ করে, স্পেশালি স্যাবাইনা খুব ভালো কাজ করে, স্পেশালি রিকারেন্ট অ্যাবর্শনের জন্য খুব ভালো কাজ করে, পালসেটিলা খুবই ভালো রেসপন্স করে, সিপিয়া দারুণ রেসপন্স করে, Actaea racemosa is excellent medicine during constantly abortion, specially 3 month অ্যাবর্শনের সময় হয়। Secale cor is very good medicine, specially যারা লিন থিন পার্সন থাকে, লিন থিন মহিলা থাকে এবং রিপিটেডলি যাদের অ্যাবর্শন হয় তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। কলোফাইলাম এক্সেলেন্ট মেডিসিন এবং আর্নিকা আমরা দেখেছি দারুণ রেসপন্স করে, দারুণ কাজ করে স্পেশালি। এবং তার সাথে সাথে ইগনেসিয়া খুব ভালো কাজ করে, যারা লং টাইম গ্রিফ বা লং টাইম স্যাডনেসে থাকে তাদের ক্ষেত্রে ভালো রেসপন্স আমরা দেখেছি in case of Ignatia. Calcarea কার্বও খুব ভালো রেসপন্স করে। তো এক্সেট্রা এক্সেট্রা এই ওষুধগুলো বললাম, প্লিজ এসব ওষুধগুলো ডেফিনেটলি ভালো রেসপন্স, আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, কিন্তু আপনার ক্ষেত্রে স্যুট হবে হবে না সেটা আপনার কোয়ালিফাইড ডাক্তারই বলতে পারবে। ডাক্তারের ভিজিট ছাড়া আপনার ভিজিট অবশ্যই ডাক্তারের সঙ্গে ভিজিট করে আপনি মেডিসিনগুলো যদি ডাক্তার আপনাকে অ্যাডভাইস করে তাহলে কন্টিনিউ করবে। তো আজকে আপাতত এটুকু টপিক্স নিয়ে বললাম। টোটাল 5 ধরনের কারণ, 5 ধরনের সমাধান, দুটো টাইপ, ভেরি ইম্পর্টেন্ট। অবশ্যই এটা অনেক লোকের মধ্যে ছড়িয়ে দিন, শেয়ার করুন, তাহলে না হলেও কিছু মানুষ যদি উপকার হয় তাহলে আমি মনে করব যে আমার ভিডিও করাটা অবশ্যই সাকসেসফুল হয়েছে। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। তাহলে নেক্সটে আরও কিছু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিছু টপিক্স নিয়ে আসবো, যেগুলো আপনারা দেখে অবশ্যই ইনফ্লুয়েন্স দেবেন এবং আমি ভালো টপিক্স আরও নিয়ে আসবো। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।